বেঈমান প্রেমিকা তানজিনা বেঈমান প্রেমিকা তানজিনা তোমার দৃষ্টি আকর্ষণ তুমি এই পর্যন্ত আমার কাছ থেকে যা কিছু নিয়েছ সমস্ত কিছু আমাকে ফিরিয়ে দাও প্রথমে নিয়েছ বুরকা কমলা কালারের তারপর নিয়েছ অসুস্থতার কথা বলে টাকা নিয়েছ পনেরো হাজার তিনশটি গোলাপ ফুল তোমার মায়ের জন্য বেনারসি শাড়ি তোমার ভাবার জন্য পাঞ্জাবি আর লঙ্গি এগুলো আমি চাইতাম না চাইতেছি এই জন্যই তুমি আমার সাথে রিলেশন ব্রেক করে দিয়েছ দ্রুত আমার জিনিস আমাকে ফেরত দাও নয় তো তোমার বাড়ির সামনে থেকে যাব না দ্রুত আমার জিনিস আমাকে ফেরত দাও বেঈমান তুমি কা তানジナ বেঈমান তুমি তোমার দৃষ্টি আকর্ষণ ফিরোজ মিয়ার মেয়ে তানジナ তোমার বড় ভাইয়ের নাম শহিদুল তুমি যদি আমার সাথে তুমি যদি আমার দোয়া জিনিস যদি আমাকে ফেরত না দাও তাহলে আমি তোমার বাড়ির সামনে থেকে মাইক নিয়ে যাব না মোট আমার জিনিস আমাকে ফেরত দাও বেঈমান তুমি কা তোমার দৃষ্টি আকর্ষণ বেঈমান তুমি কা তুমি এই বাড়ি থেকে বেরিয়ে আসো আমার জিনিস আমাকে ফেরত দাও তোমাকে আমি আলফোন কিনে দিয়েছি 300টি গোলাপ ফুল কিনে দিয়েছি আর দিয়েছি বোকা কমলা কালারের ঐ মান্দেমিকা তানジナ তোমার বাবার নাম জিরুসনিয়া তোমার বড় বোনের নাম সরিদুল তুমি হয়তো আমার যাওয়া জিনিস ফেরত আমি তোমার বাড়ির সামনে থেকে যাব না তোমার এলাকাতে তোমাদের এলাকার বাজারতে সমস্ত জায়গাতেই আমি মাইক মারব কানজি না এই যে ভাই আপনারা শুনে রাখুন কানজিনা বেইমান আমার সাথে বেইমানি করেছে আমার কাছ থেকে অসুস্থতার কথা বলে টাকা নিয়েছে পনেরো হাজার কানজিনা হয়তো আমার সাথে রিলেশন করো নয়তো আমার পাওনা জিনিস আমাকে ফেরত দাও নয়তো নয়তো আমি কিন্তু কাজের যে মাইকিং করব তোমার বাবার নাম ফিরোজ মিয়া তোমার বড় ভাইয়ের নাম সন্দুর আমি সবাইকে বলে দেব আমার জিনিস আমাকে ফেরত দাও নয়